চকলেট চিপস তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতো পারফেক্ট তৈরি হয়েছে আর খেতেও খুবই টেস্টি হয়েছে। নমস্কার বন্ধুরা, Munmun কিচেন ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি ৫ টাকার বিস্কুট দিয়ে বাড়িতে চকলেট চিপস তৈরি করে আপনাদের দেখাবো। তো কিভাবে তৈরি করব সম্পূর্ণ ভিডিওতে দেখে নিন। আর এই চকলেট চিপস বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ৫ টাকা দামের বিস্কুটের প্যাকেট। এখন আমি এই প্যাকেট থেকে বিস্কুটগুলো বের করে নেব। বিস্কুটগুলো বের করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার, এর মধ্যে বিস্কুটগুলো আমি ডাস্ট করে নেব। ডাস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি ১ চামচ কফি পাউডার আর নিয়ে নিচ্ছি হাফ চামচ ঘি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এবার প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একটা বেটার তৈরি করে নেব। তো এখানে বেটারটা খুব পাতলা হওয়া চলবে না। এবার কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো চকলেট চিপস বানানোর জন্য বেটারটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা পলিথিন, এর মধ্যে বেটারটা ভরে নিচ্ছি। পলিথিনের মধ্যে ভরে নিয়েছি। এবার মুখটা গার্ডার দিয়ে আটকে দিচ্ছি। এবার এই চৌকো কোনাটা কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা থালা, থালার মধ্যে গোল গোল করে বসিয়ে দিচ্ছি। তো দেখুন বেটারটা শেষ হয়ে গেছে আর সম্পূর্ণ থালাটা ভর্তিও হয়ে গেছে। এবার এটা আমি রোদের মধ্যে শুকিয়ে নেব। তো রোদে শুকানোর পর দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে, থালা থেকে তুললেই উঠে যাচ্ছে। তো এইভাবে থালা থেকে আমি একটা একটা করে তুলে নেব।
তো চকলেট চিপস তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতো পারফেক্ট তৈরি হয়ে গেছে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। এবার নিয়ে নিচ্ছি একটা কন্টেনার, এই কন্টেনারের মধ্যে আমি স্টোর করে নিচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।